গুড মর্নিং গুরু, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে, এক মিনিট, আজকে হচ্ছে তোমার 30 তারিখ, ডিসেম্বরের 30 তারিখ, আর এখন বাজছে 4:32। তো আমরা যাবো হচ্ছে একটু কলকাতা। তো তোমাদেরকে পরে বলছি কারণটা কি যাওয়ার। তো এখন জামা প্যান্টগুলো ব্যাগে ভরি আর গাড়িটা একটু মুছে নিই। তো চলো। তো কালকে রাত্রে গাড়িটাকে আমি ধুয়ে দিয়েছিলাম ভালো করে। তো চলো এখন একটু কোল্ড স্টার্ট করে দিই, তাহলেই হয়ে যাবে। দিয়ে একটু মুছে দেবো বাস। তো গুরু আমার হয়ে গেল সব কমপ্লিট, গাড়ি মোছা ধোয়া। এখন একটু চা খাওয়া যাক, কারণ বাঙালিদের সকালে শুরু হয় চা দিয়ে, শেষ হয় চা দিয়ে। তো চলো, চা তো না, এখন কফি খাবো। চলো দেখা যাক। তো গুরু আমি নিজে চলে এসেছি, গাড়িতে ব্যাগটা রাখি, দিয়ে একটা সিনেম্যাটিক শর্ট শ্যুট করবো, যেটা তোমরা পেয়ে যাবে হচ্ছে আমাদের ইনস্টাগ্রামে। তো ইনস্টাগ্রামে পেয়ে যাবে। তো চলো শ্যুট করা যাক।
কাঁচি কাঁচি আনবে না, দাঁত দিয়ে কাটবে।
তুমি কি বলতে?
পার হয়ে যাবো তবে তো।
সকাল সকাল ঝগড়া শুরু হয়ে গেছে। হ্যালো হি হি, চলো যাওয়া যাক। টাটা টাটা, চলো। তো এখন বাজলো 6টা, আর আমরা বেরিয়ে গেলাম কলকাতার জন্যে। দেখা যাক কটায় ঢোকা যায়। চলো। তো তোমরা দেখতে পাচ্ছ 6টা 26, 26 মিনিটে ফারাক্কা বহরমপুর টোল গেট চলে, এই বহরমপুর ফারাক্কা টোল গেট। ভাই 35 মিনিটে বহরমপুর ঢুকে যাবো। এটা আজকের জার্নির ফার্স্ট টোল গেট। তো গাইজ এখন 6:30, আর বহরমপুর বাইপাস আমরা ধরে নিলাম। ভাই 30 মিনিটে বহরমপুর, বহরমপুর শহরকে পাশে রেখে আমরা চলে এলাম এখন সারগাছির দিকে।
তো গুরু, এখন বাজে 7টা 51, আর আমরা আছি প্রায় কৃষ্ণনগর থেকে 10 কিলোমিটার আগে, 10 তো হবে না, 5 কিলোমিটার আগে। তো এখানে এসেছি পান্থতীর্থ জায়গাটার নাম, মানে যেখানে আমরা দাঁড়িয়ে আছি। মানে কটা মিষ্টি কিনি, তারপরে বেরাবো। আর তোমাদের উদ্দেশ্য বলা হয়নি, উদ্দেশ্যটা গাড়িতে উঠে বলছি, চলো। তো গুরু, এখন 7টা 55 বাজে আর আমরা চলে এসেছি মাদার্স হাটে। চলো কিছু ব্রেকফাস্ট করে নেওয়া যাক, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। চলো যাওয়া যাক। এখানে আছে আলু পরোটা আর আচার। আর কি নিচ্ছ? তো গুরু, আমার খাবার চলে এসেছে, একটা হচ্ছে লুচি আর আলুর দম। চলো সাঁটানো যাক। আর গাইস, 7 কিলোমিটার, 7 কিলোমিটার যেতে 25 মিনিট লাগবে। পুরো রাস্তার কন্ডিশন খুব বাজে হয়ে আছে। চলো যাওয়া যাক। এখন বাজে 11টা 33, সকালে বেরিয়েছিলাম 6টায়, মানে হচ্ছে 5 ঘন্টা লেগে গেল আসতে। তাও একটু দাঁড়িয়েছিলাম আমরা, ফ্যাক্টরি ট্যাক্টরি সব ঘুরছিলাম। চলো যাওয়া যাক। গাইস, এখন বাজছে তোমার এখন বাজছে 12টা পুরো। 12টার সময় আমরা এলাম কলকাতা। চলো লাগেজগুলো বার করে নিই। আমার তো ব্যাগটা বার করে নিলাম। কে এটা? কে এটা? হাই, কে এটা? কে এটা? কে? কে আপনি? আপনার ব্যাপারে কিছু বলুন, কে আপনি?
কে বলেন, আপনি কোথায় এসেছেন?
আমি জানি না আমি কোথায় এসেছি, আপনি কে বলুন। এ কে এটা? কে এটা? কে? হ্যালো পিসিমণি, how are you?
Fine.
কে এটা? কে? কে? তো গুরু, চলে এলাম আমরা এখন কলকাতা। চলো একটু পরে বেরাবো। ও, তোমাদেরকে পারপাস বলা হয়নি কেন এসেছি। আমরা এসেছি ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারের জন্য। চলো তোমাদেরকে দেখাবো। চলো আপাতত একটু রেস্ট নিই। আমি তো গাড়িতে ঘুমিয়ে গেছিলাম, আবার একটু ঘুমানো যাক।
তো গুরু চলে এসেছি আমি নিচে, আর দেখো রেডি হয়ে গেছি। এবার চলো বেরোনো যাক। গাড়ি তো নিয়ে যেতে পারবো না, কারণ ওখানে গাড়ি পার্কিংয়ে খুব সমস্যা। তো র্যাপিডো বা উবের বা ওলা কিছু একটা করে নেবো। চলো যাওয়া যাক। এখান থেকে তো আসবে না, আমাদেরকে সেই এম বাজার পর্যন্ত যেতে হবে হেঁটে, মানে এখান কিছুটা যেতে হবে, তারপরে আশা করি পেয়ে যাবো। চলো খুঁজে দেখা যাক। তো গুরু এখন বাজে 4:20, আর আমরা এলাম সায়েন্স সিটি। মেলা কষ্ট করে আসতে হলো, না উবের পেলাম না ওলা পেলাম ঠিক করে, দিয়ে শেষ পর্যন্ত বাসেও মজা এলো। তো চলো এখন সাবওয়েতে যাচ্ছি, চলো উপরে যাওয়া যাক ডাইরেক্ট সায়েন্স সিটিতে। তো গুরু গুড মর্নিং সবাইকে। আমি আর কি বলবো, কালকে যখন এলাম ট্রেড ফেয়ার থেকে তখন আর ভালো লাগছিল না, শুয়ে গেছিলাম সেই ব্লগ এড করতে ভুলে গেছি। তো আজকে হচ্ছে 31 ডিসেম্বর, আজকে আমি ব্লগ এড করছি। তাও কটার দিকে, এখন বাজছে কটা, তো বাজে এখন 12:15, এতক্ষণে ব্লগ এন্ড করছি আমার কালকের ব্লগটা। তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে প্রথম একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকেও ব্লগটা আসবে তো ফেসবুকের পেজটাকে ফলো করে নিও। ফেসবুকের পেজে আমার নামেই আছে, অরিন্দম দত্ত নামে, ওটাও দেখে নিও। তো আশা করি ভালো লেগেছে। টাটা।